প্রতিদিন রাতে একই খাবার ভাত বা রুটি খেতে সবসময় ভালো লাগে না, তাই আমি মাঝে মাঝে এগ রোল বানিয়ে খাই। আর এগ রোলটা কিন্তু নানানভাবে বানানো যায়, আমি আপনাদের আজকে দেখাচ্ছি কিভাবে আমি বানিয়ে খাই। এটা ঘরে বানানো পরোটা হলেও হবে কিংবা কেনা পরোটা হলেও হবে। আমি এখানে কেনা পরোটাই নিয়েছি। প্রথমে তেল দিয়ে নিয়ে কেনা পরোটাটাকে তেলের উপর দিয়ে তার উপরে একটা ডিম ভেঙে দিলাম। তো ডিমটা দেওয়ার পরে এরকম একটা চ্যাপটা চামচ নেবেন, চামচ নিয়ে ডিমটাকে ভালো মতো এরকম ম্যাশ করে দেওয়ার চেষ্টা করবেন যাতে কুসুমটা ভেঙে যায়। তারপরে এই অবস্থায় আসলে যখন পরোটার এক পাশটা হয়ে যাবে তখন ডিমটা আস্তে করে উল্টায় দিব। তার আগে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া ছিটাই দিব। এখানে যদি আপনাদের গোলমরিচের গুঁড়া খেতে না ইচ্ছা করে তাহলে না দিতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে আমি পরোটা আস্তে করে উল্টাবো। পরোটা উল্টাতে সাবধান, যেহেতু তেল থাকে ডিম থাকে, ছিটে পড়ে গায়ে লাগতে পারে, এই জন্য একটু সাবধানতার সাথে। এই যে এখন দিয়ে দিলাম উল্টিয়ে। এরপরে খুব ভালো মতো ভেজে নিব। এক সাইড বেশ মচমচা হয়ে যাবে, ওই পাশের ডিমটাও খুব ভালো মতো ভাজি হয়ে যাবে। তারপরে এটাকে আমি নামিয়ে নিব। নামানোর পরে আমি সেটাকে সুন্দর করে রোল আকারে এই করব। আর রোলের মধ্যে কি দিব সেটাই হচ্ছে বিষয়টা। পরোটা যে ভাজা হয়ে যাচ্ছে, এখন আমি নামিয়ে নিয়ে চলে যাচ্ছি টেবিলে, কারণ পরোটা ডিম দিয়ে ভাজা পর্যন্তই এখানের কাজ। এখন রোল বানানোর পালা। উল্টা করে নেবেন, কারণ তাহলে মচমচে ভাবটা পরোটার যেই ইয়াটা তাহলে মচমচাই থাকবে। এইভাবে নিয়ে আসলে কিন্তু নিচের অংশ ঘেমে যেতে পারে। যাই হোক, আমার নিয়ে আসা হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা দিতে হবে, আর দিব হচ্ছে green chilli sauce. Green chilli সসটাকে আমি বারবার রেকমেন্ড করব, কারণ এটা খুবই এটার সাথে ভালো যায়। গ্রিন চিলি সসটা দিয়ে চেষ্টাই করবেন। আর দিব অল্প কিছু কাঁচামরিচ, যেহেতু আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি। আর দিয়ে দিব টমেটো কুচি। আর যদি আপনার ঘরের শসা থাকে শসা কুচি দিতে পারেন, আমার সেই মুহূর্তে শসা ছিল না তাই দিইনি। আর দিয়ে দিতে হবে লেবুর রস। এটাতে আমি লেবুর রস দেয়া হয়নি, ভুলে গিয়েছিলাম, কিন্তু পরেরটাতে দিয়েছি, কারণ এটা আমার মেয়ে লেবুর রস ছাড়া খেয়েছে, তাই বলল যে এটা আমাকে দাও, তুমি লেবুর রস দিয়ে খাও। তো এটা আমার মেয়েকে দিয়েছি। এরপরে পরেরটা আমি হচ্ছে লেবুর রস দিয়েছি। অবশ্যই লেবুর রসটাও দিবেন, তাহলে কিন্তু একটা ভালো একটা কেমন টকটক ফ্লেভার আসে, খুবই ভালো লাগে খেতে। মানে এইটা যখন খাবেন তখন আর মনে হবে না রাতে অন্য কিছু খাই, ডিম রোলই খাই। কিন্তু এগ রোল রেগুলার তো আর খেতে ইচ্ছা করবে না, সব কোনো কিছুই টানা একসাথে খেতে ভালো লাগে না। বিকালে গেস্ট আসলে তাদেরকেও কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন। আর রোল করার পরে অবশ্যই একটা ফয়েল পেপার দিয়ে এভাবে লাগিয়ে দিবেন, তাহলে নিচে পড়বে না। আর নিচের পাটটা ভালো মতো মুখটা লাগাই দিবেন যাতে নিচ থেকে পড়ে না যায়। এটা কাগজ দিয়েও করা যায়, বাট কাগজের থেকে আমার কাছে মনে হয়েছে ফয়েল পেপারটাই বেশি হেলদি। আর এই যে এটার উপরে সব কিছুই দিছি, আগে যা দিছি, আর এক্সট্রা দিয়েছি পেঁয়াজ।
পেঁয়াজ আর লেবুর রস, এই দুইটা দিলে আরও মজা হয়, আর শসা দিলেও ভালো লাগে। এখন শসা আমার ছিল না তাই দেইনি, আপনারা দিতে পারেন। আর লেবুর রসটা অবশ্যই দিবেন, আর গ্রিন চিলি সসটাও অবশ্যই দিবেন। আর এই তো এভাবে রোল করে নিয়ে সুন্দর করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়ে খেয়ে ফেলবেন। বিকালে মেহমান আসলেও দিতে পারেন, প্রতিদিন সকালে বাচ্চারা একরকম নাস্তা খেতে খেতে টায়ার্ড হয়ে গেলে ওদেরও দিতে পারেন। সবাই কিন্তু খুব মজা করে খেয়ে নেবে। এটা আমি একদিন বানায় খাওয়ানোর পর থেকে প্রায় প্রতিদিনই এখন বানানো লাগে, তাদের খুবই পছন্দ হয়েছে। তো সবাই এভাবে বানিয়ে খাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।